গিফার গোত্রের এক ডানপিটে যুবক অসীম সাহসী, দুর্বার তার চালচলন। গোত্রের প্রায় সবাই খুন, রাহাজানি আর ডাকাতি করে, নানান পাপাচারে তারা লিপ্ত। সেটা ছিল জাহিলি যুগ। গোত্রের অন্যদের সাথে যুবকও রাহাজানি আর ডাকাতিতে জড়িয়ে পড়লেন। তার ছিল যেমন সাহস, তেমনি ছিল বুদ্ধির বহর। ফলে অল্পদিনের মধ্যেই তিনি বিখ্যাত ডাকাত হিসেবে পরিচিত হয়ে যান। তার ভয়ে চারদিকে কম্পবান, সবার মুখে মুখে ফেরে তার নাম, কি ভয়ঙ্কর দস্যি যুবক! সময় বয়ে যায় স্রোতের মতো, মৌসুমও বদলে যায়, বদলে যায় হাওয়ার গতি। কিছুকাল পরেই যুবক বুঝতে পারেন কাজটি বড় অন্যায়, বড় জঘন্য। ডাকাতি, রাহাজানি কি কোনো সভ্য মানুষের পেশা হতে পারে? কার জন্যে এসব? কিসের জন্যে? নিজের ভেতর পুড়তে থাকেন যুবক, পুড়তে থাকেন বিবেকের আগুনে। পুড়তে পুড়তে রূপলি বৃষ্টির ছোঁয়া পেয়ে যান তিনি। যুবক ছেড়ে দেন তার পাপের পেশা, ছেড়ে দেন ডাকাতি আর রাহাজানি। তারপর তারপর খুঁজতে থাকেন সোনালি রোদ্দুর। কোথায় সেই রোদ্দুর, যার উত্তাপ তার মুষড়ে পড়া ভেঙে যাওয়া হৃদয়খানি আবার ভোরের মতো কোমল হয়ে উঠতে পারে? জাহিলি যুগ। তবু তিনি মূর্তি পূজা করেন না, দেবদেবীর উপাসনাও করেন না। ডাকাতি ছেড়ে দিয়ে এক আল্লাহর ইবাদতেই মশগুল হয়ে গেলেন তিনি। আল্লাহর ধ্যানেই কেটে যায় তার সকাল দুপুর, অষ্টপ্রহর। তখনও তিনি নবীর সংবাদ পাননি, জানেন না রাসূলের কথা। একজন বলল, মক্কার এক ব্যক্তি তোমার মতো লা ইলাহা ইল্লাল্লাহ বলে থাকেন, তিনি নবী, তার কাছে ওহী আসে। চমকে উঠলেন যুবক, তাই নাকি? যুবকটির নাম আবুজার। গিফার গোত্রে জন্ম বলে তিনি আবুজার গিফারি নামেই পরিচিত এবং বিখ্যাত হয়ে ওঠেন। লোকটির কাছে নবীর সংবাদ পেয়ে আবুজার তার ভাই আনিসকে মক্কায় পাঠালেন। বললেন, নতুন নবীর সম্পর্কে সব কিছু ভালো করে জেনে আসবে। আনিস মক্কায় গিয়ে নবীর সম্পর্কে বিস্তারিত জানলেন, তাকে দেখলেন। ফিরে এসে আবুজারকে সেসব কথা খুলে বললেন। আবুজার শুনলেন, কিন্তু পিপাসা মিটল না। পরদিন তিনি নিজেই রওনা হলেন মক্কার উদ্দেশ্যে। আবুজার চলছেন মক্কার পথ বেয়ে, খুঁজছেন নবীকে, কিন্তু কারুর কাছে জিজ্ঞেস করতে পারছেন না কোথায় তিনি। মক্কার লোকেরা খুব খারাপ, তারা খুবই বদমেজাজি। আবুজার শুনেছেন তাদের সম্পর্কে এসব কথা। নবীর কথা জানতে চাইলে তারা খেপে গিয়ে মারতেও পারে। সারাদিন ঘুরে ঘুরে ক্লান্ত আবুজার, তবুও নবীর দেখা পেলেন না। দিন শেষে বিশ্রামের জন্য শুয়ে পড়লেন মসজিদুল হারামের এক কোনায়। পরদিন আবার বেরোলেন, ঘুরলেন মক্কার অলিতে গলিতে, আবারও ক্লান্ত হয়ে মসজিদে বিশ্রাম নিলেন। হজরত আলী রাদিয়াল্লাহু তাআলাহর চোখে পড়ল তার এই যাতায়াত।
তিনি বুঝলেন এ কোনো আগন্তুক মুসাফির। কাছে গিয়ে বললেন, আপনি আমার বাসায় চলুন, আপনি খুব পরিশ্রান্ত, বিশ্রাম নেবেন। আলী রাদিয়াল্লাহু তাআলাহু এ কদিন তার কাছে কিছুই জিজ্ঞেস করেন না, কিন্তু আজ তার মনে সন্দেহ দেখা দিল। মুসাফিরটি এক মনে কাকে খুঁজছেন? বললেন, আপনি কোন উদ্দেশ্যে মক্কায় এসেছেন? আবুজার বললেন, আমি বহু দূর থেকে এসেছি, এসেছি নতুন নবীর সাথে সাক্ষাতের আশায়, তাকে জানার জন্যে, বোঝার জন্যে। শঙ্কিত হৃদয়ে আবুজার চেয়ে রইলেন আলীর দিকে। আলী রাদিয়াল্লাহু তাআলাহু বললেন, কাল সকালে আমার পিছে পিছে যাবেন, তবে খুব সাবধানে। আমি যেখানে প্রবেশ করব আপনিও সেখানে প্রবেশ করবেন। আনন্দ আর উত্তেজনায় অস্থির আবুজার। চোখে তার ঘুম নেই। কখন শেষ হবে এই রাত, কখন হবে প্রভাত? সারা রাত চেয়ে থাকেন প্রতীক্ষার চাতক। প্রতীক্ষার পালা শেষ হল। অবশেষে পৌঁছলেন তারা নবীর কাছে। খুশিতে দুলে উঠল আবুজারের প্রাণ। নবীকে দেখে ফুলে উঠল তার বুকের ছাতি। সমুদ্রের মতো বিশাল হল তার হৃদয়ের সাহস। ইসলামের দাওয়াত কবুল করলেন আবুজার গিফারি। নবী বললেন, তুমি যে ইসলাম গ্রহণ করেছ এ কথা এখন মক্কার কাউকে কিন্তু বলবে না। এরা কেউ জানতে পারলে তোমার জীবনের আশঙ্কা দেখা দিতে পারে। আমি মক্কা ছেড়ে যাব না যতক্ষণ পর্যন্ত মসজিদে গিয়ে কুরাইশদেরকে প্রকাশ্যে সত্যের দাওয়াত দিতে না পারি। নির্ভীক কণ্ঠে বললেন দুঃসাহসী আবুজার। তিনি মসজিদে গেলেন। কুরাইশরা তখন বসে বসে গল্পগুজবে মশগুল। তাদের মধ্যে ঝড়ের বেগে উপস্থিত হলেন আবুজার। বজ্রের মতো তার কণ্ঠ। বললেন, হে কুরাইশ গোত্রের লোকেরা, আমি সাক্ষ্য দিচ্ছি এক আল্লাহর ছাড়া আর কোনো প্রভু নেই, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর রসুল। তার কথাগুলো সীসার মতো কুরাইশদের কানের ভেতর বিঁধে গেল, তীরের মতো আঘাত করল তাদের হৃদয়ে। ক্রোধে ফেটে পড়ল তারা ক্ষুধার্ত বাঘের মতো। তারা ঝাঁপিয়ে পড়ল আবুজারের উপর। আঘাতের পর আঘাতে ক্ষতবিক্ষত করে দিল তাকে। রক্তাক্ত হলেন আবুজার। নবীর চাচা আব্দুল মুত্তালিব তাকে রক্ষা করলেন কুরাইশদের হাত থেকে। ধমকের সাথে বললেন তিনি, এ কি করছ তোমরা? গিফার গোত্রের লোকের গায়ে আঘাত করলে তোমরা বাণিজ্যে যাবে কোন পথে? জানো তাকে হত্যা করার পরিণাম কি হতে পারে? ক্রুদ্ধ কুরাইশরা ছেড়ে দিল তাকে। একটু সুস্থ হয়ে তিনি ফিরে এলেন নবীর কাছে। তাকে রক্তাক্ত দেখে ব্যথিত হলেন নবী। বললেন, তুমি ফিরে যাও, ফিরে যাও তোমার গোত্রে। সেখানে গিয়ে তুমি দিনের দাওয়াত দিতে থাকো, মানুষকে সত্যের পথে ডাকো, আল্লাহর পথে ডাকো, নদীর কথা বলো, তারা উপকৃত হবে। আর যখন জানবে আমি প্রকাশ্যে দাওয়াত দিচ্ছি, তখন আবার আমার কাছে ফিরে এসো।
আবুজার ফিরে গেলেন প্রিয় নবীর নির্দেশ মতো। ফিরে গেলেন নিজের গিফার গোত্রে। তার আহ্বানে নিজের পরিবারের একে একে সবাই ইসলাম কবুল করলেন। সত্যের আহ্বানে সাড়া দিলেন একজন দুজন করে গিফার গোত্রের অনেক লোক। শান্তির সুবাতাস টেনে নিলেন তারা বুক ভরে। নবী প্রকাশ্যে দিনের দাওয়াত দিচ্ছেন, শুনলেন আবুজার। তিনি আর দেরি না করে রওনা হলেন মক্কার পথে। আবারও মক্কা এলেন আবুজার। গোত্রের লোকেদের সাথে তিনি মরুভূমিতে তাকেন। একে একে শেষ হল বদর, উহুদ ও খন্দকের মতো বড় বড় যুদ্ধের দিনগুলো। তারপর একদিন তিনিও হিজরাত করলেন মদিনায়। মদিনায় এসে আবুজার নবীকে আরও বেশি করে কাছে পেলেন। তার সেবা, যত্ন আর সান্নিধ্যে কাটিয়ে দেন সময়গুলো। তাবুকের যুদ্ধের জন্যে বেরিয়ে পড়লেন নবী। সাথে অন্যান্য সাহাবিও আছেন। অনেকে এসেছেন, আবার আসেননি অনেকে। আবুজার কেউ দেখা যাচ্ছেন না। কেউ কেউ রাসুলকে বললেন, নিশ্চয় আবুজার পিছটান দিয়েছেন। রাসুল কিছুই বললেন না, শুধু শুনলেন তাদের কথা। হঠাৎ একজন বললেন, ওই যে দূর থেকে কেউ যেন একাকী আসছেন। নবী সেদিকে না তাকিয়ে বললেন, আবুজারই হবে। সত্যিই তাই। মাঝপথে দুর্বল উটের পিঠে থেকে মালপত্র নামিয়ে নিজের কাঁধে তুলে নিয়ে তিনি পায়ে হেঁটেই পৌঁছুলেন সেখানে। ক্লান্ত আবুজারকে দেখে সবাই অবাক হলেন। রাসুল বললেন, আল্লাহ আবুজারের উপর রহম করেন। সে একাকী চলে, একাকী মরবে, কেয়ামতের দিন একাই উঠবে। হলও তাই। রাসুলের কথা অক্ষরে অক্ষরে সত্য প্রমাণিত হল। রাসুলের ইন্তেকালের পর আবুজার চলে গেলেন মদিনা ছেড়ে। না নিজের গোত্রে, না কোনো লোকালয়ে। তিনি চলে গেলেন মদিনা থেকে অনেক অনেক দূরে রাবজা নামক স্থানে। তার এই স্বেচ্ছা নির্বাসনে সবাই অবাক হলেন, কিন্তু পর্বতের মতো শক্ত রইলেন আবুজার। এই তেপান্তর মরুভূমিতে পর্যাপ্ত খাবার নেই, নেই পানির সুব্যবস্থা, নেই আরামায়েশের কোনো উপাদান। দুনিয়ার বিলাস ত্যাগী সেদিকে ভ্রুক্ষেপও করলেন না। পরকাল প্রেমিক আবুজার সেখানে কঠিন জীবনযাপন করতে থাকলেন। সাথে ছিলেন তার স্ত্রী। রোগে ভুগে কাহিল হয়ে পড়লেন আবুজার। তিনি তখন খুবই অসুস্থ। পাশে বসে কাঁদছেন তার স্ত্রী। আবুজার বললেন, কাঁদছ কেন? এই জনহীন মরুভূমির মধ্যে আপনি পরকালের দিকে যাত্রা করছেন। এখানে কোনো কিছুই নেই, এমনকি আমাদের দুজনের পরিধানের বস্ত্র ছাড়া আমাদের কাছে আর কোনো সম্বল নেই। আল্লাহ না করুন আপনি মারা গেলে আপনার কাফনের কাপড় তো সংগ্রহ করতে পারব না। বলতে বলতে ডুঁকরে কেঁদে উঠলেন তার স্ত্রী।
তিনি ধীরকণ্ঠে বললেন, কেঁদো না। কেন? স্ত্রী জিজ্ঞেস করলেন। আবুজার বললেন, একটি সুসংবাদ আছে। সুসংবাদ? স্ত্রীর চোখে আনন্দধারা ঝিলিক দিয়ে উঠল। হ্যাঁ, সুসংবাদ। আমি নবীকে বলতে শুনেছি যে মুসলমানের দুই অথবা তিনটি সন্তান মারা গেছে, জাহান্নামের আগুন থেকে বাঁচানোর জন্যে তাই যথেষ্ট। তিনি আরও বলেছিলেন, তোমাদের মধ্যে এমন একজন আছে যে মরুভূমিতে মৃত্যুবরণ করবে, আর তার মৃত্যুর সময় অকস্মাৎ একদল মুসলমান সেখানে উপস্থিত হবে। আমি ছাড়া আর সকলে লোকালয় মার গেছে, অতএব আমার মৃত্যু হবে এই মরুভূমিতে। আর তুমি দেখে নিও, একদল মুসলমান অবশ্যই এখানে এসে যাবে। আবুজার দৃঢ় কণ্ঠে স্ত্রীকে বললেন। গায়েবী সাহায্যের প্রত্যাশায় আবুজারের স্ত্রী রাস্তার দিকে তাকিয়ে থাকলেন। কি আশ্চর্য, সত্যি এলো গায়েবী মদাদ। একদল ইয়ামিনী মুসলমান কুফা থেকে আসছিল। তাদেরকে দেখে ইশারায় ডাকলেন আবুজারের স্ত্রী। তারা এসেই জিজ্ঞেস করলেন, ইনি কে? আবুজার, রাসূলুল্লাহর সাহাবী? হ্যাঁ, আবুজার। রাসূলের কথা জেনেই তারা সেখানে গেলেন। তারা এগিয়ে গেলেন অসুস্থ আবুজারের শয্যার পাশে। আবুজার তাদেরকে রাসূলের ভবিষ্যৎবাণী শোনালেন। তারপর বললেন, যদি আমার অথবা আমার স্ত্রীর কাছে কাফনের পরিমাণ কাপড় পাওয়া যায়, তাহলে তা দিয়েই আমার কাফনের ব্যবস্থা করবে। আর যে ব্যক্তি সরকারের ক্ষুদ্রতম পদেও অধিষ্ঠিত, আল্লাহর কসম, সে যেন আমার কাফন না পড়ায়। আবুজার ছিলেন অত্যন্ত সাধারণ মানুষের মতো। জীবনযাপনে ছিল না তার বিলাসিতা। দুনিয়ার সুখের জন্যে এতটুকু তিনি লালায়িত ছিলেন না। অতি সাধারণভাবে তিনি জীবনযাপন করতেন। তার ঘরে কোনো আসবাবপত্রও ছিল না, ছিল না সংসার যাপনের জন্য অতি প্রয়োজনীয় সামগ্রীও। একবার তার ঘরে প্রবেশ করে অবাক হয়ে জিজ্ঞেস করলেন,
আপনার ঘরে তো কিছুই নই, আপনার আসবাবপত্র কোথায়? আখেরাতে। সেখানে আমার কেটি বাড়ি আছে, আমার যাবতীয় আসবাবপত্র সেখানেই পাঠিয়ে দিয়েছি। আবুজার হেসে জবাব দিলেন। আবুজার ছিলেন প্রকৃত অর্থেই আখেরাত প্রত্যাশী, আর দুনিয়ার সম্পদের প্রতি ছিলেন অত্যন্ত নির্লোভী, মেহাহীন। সিরিয়ার আমির তার কাছে একবার তিনশত দিনার পাঠালে তিনি অত্যন্ত রেগে গেলেন। বললেন, শামের আমির কি আমার থেকে অধিকতর কোনো নীচ ব্যক্তিকে পেলেন না? দিনারগুলি গ্রহণ না করে তিনি পুনরায় ফেরত পাঠালেন। হজরত আবুজার ছিলেন সরল, সাদাসিধে, দুনিয়া বিরাগী, নির্জনতা প্রিয়। আবার তিনি ছিলেন জ্ঞানের সমুদ্র, ছিলেন সত্যের জ্বলন্ত শিখা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সম্পর্কে একবার বলেছিলেন, আসমানের নিচে এবং জমিনের উপরে আবুজার সর্বাধিক সত্যবাদী ব্যক্তি।
এই সত্যবাদী জ্ঞানের মহাসমুদ্র ঘুমিয়ে পড়লেন একদিন। ঘুমিয়ে পড়লেন চিরতরে দুনিয়ার ভিখারি, সম্বলহীন, নিঃসঙ্গ এক বেদুইন, ঠাঠা মরুভূমির উত্তপ্ত বালির ভেতর। আবুজার সত্যের সিংহ পুরুষ, তার মৃত্যু নেই, তিনি মরেননি। সত্যের নক্ষত্রেরা মরেন না কখনো। প্রিয় দর্শক, আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। পরবর্তী গল্প শুনতে চ্যানেলটি ভিজিট করুন। আসসালামু আলাইকুম।